ক্ষেত্রে কিন্তু আমাদের সহযোগিতা প্রয়োজন। অবকাঠামোগত উন্নয়নগুলো, হ্যাঁ, এখানে অ্যালোকেশন আসবে, কেউ না কেউ হয়তো এটা ঠিকাদারি নেবে, সে করবে। এখানে চেষ্টা করবো চাঁদাবাজি যাতে না হয়, কাজের মান যাতে ভালো থাকে, এটা একটা। কিন্তু আমি যদি চাঁদাবাজকে এই সমাজ থেকে নির্মূল করতে চাই, তাহলে এই সমাজে বসবাসরত সকল নাগরিককে, প্রত্যেক মানুষকে সহযোগিতা করতে হবে। আমি দুর্বৃত্ত মুক্ত করতে চাই, সকলে সচেতন হতে হবে যে না, এখানে অন্যায়কারী এই লোকগুলাকে পরিহার করতে হবে, এদেরকে প্রতিরোধ করতে হবে। একইভাবে সন্ত্রাস, চোর, ডাকাত এগুলো আমরা যদি নির্মূল করতে চাই এবং ভবিষ্যতে যদি আমরা যে পরিকল্পনা আমরা সবাই মনে মনে পোষণ করি যে আমরা এই চৌপাশা মনপুরার যে বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, এই অঞ্চলকে যদি আমরা সাস্টেনেবল ইকো ট্যুরিজমের আওতায় আনতে চাই, তাহলে আমাদের অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি মাইন্ডসেট প্রয়োজন, যে এখানে যারা আসবেন ঘুরতে পর্যটক, তাদেরকে আমরা রিসিভ করতে পারবো কিনা, আমাদের আতিথেয়তা তাদেরকে দিব কিনা, আমাদের সততার মাধ্যমে তারা আরও আকৃষ্ট হবে কিনা, এগুলোর জন্য সামগ্রিকভাবে প্রত্যেক মানুষের সহযোগিতা প্রয়োজন। একা কেউ এটা পারবে না। তো আমি এই নেগেটিভ যে কাজগুলো রয়েছে এগুলো নির্মূল করার ক্ষেত্রে আমরা জিরো টলারেন্সে থাকতে চাই। চাঁদাবাজকে আমরা না বলতে চাই সকলে মিলে। যে মাদক ব্যবসায়ী তাকে আমরা ধরতে চাই, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে চাই, সবাই মিলে। কে আমার আত্মীয়, কে আমার বন্ধু, কে আমার দলের, এই পরিচয় ঊর্ধ্বে উঠে আমরা করতে চাই। আর সত্যিকার অর্থেই আমি যে কথা বলেছি সেই কথা আমি এখনো রয়েছি। যারা আমার সাথে রয়েছেন তারা ইনশাল্লাহ যেমন নিরাপদ, যারা আমার সাথে নাই তারাও আমার কাছে ইনশাল্লাহ নিরাপদ। কারণ সব মানুষ যদি আমাকে ভোটে দিত, তো এখানে 5,02,000 ভোটার রয়েছে, 5,02,000 ভোটার পেয়ে আমি জয়লাভ করলাম, তাহলে তো ভোট করার দরকারটা কিসের? এখানে প্রতিযোগিতা থাকবে, ঠিক না? তো এই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই। আর আমরা দল তো পরে করেছি, আগে তো আমরা আসলে প্রতিবেশী, না হয় আত্মীয়, না হয় বন্ধু, না হয় পরিচিত জন, এরকমই তো। তো দলের বিভাজন দিয়ে গত 16 বছর।